আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগি আমরা কিভাবে করব, কোথায় করব, কোন জায়গাতে করতে হবে, সেই পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলে দিয়েছেন যে তোমাকে এই জায়গাতে আল্লাহর বান্দেগি করতে হবে, তাহলে তোমার এই বান্দেগি কবুল হবে, গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে। বিশেষ করে পাঁচ ওয়াক্তে সালাত, আসসালাওয়াতুল খামসু ফিল ইয়াউমি ওয়াল লাইলা, পাঁচ ওয়াক্তের যে নামাজ আমরা আদায় করছি, সেই নামাজটা বিশেষ করে কোথায় আদায় করতে হবে? বাড়িতে আদায় করতে হবে, না মাঠে আদায় করতে হবে, না বাজারে আদায় করতে হবে, না তার কোনো নির্দিষ্ট জায়গা আছে সেই জায়গাতে আদায় করতে হবে? তাই আমি যে আয়াত পাঠ করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আপনি একবার এই আয়াতের তাফসীরের দিকে, শব্দের দিকে একবার লক্ষ্য করুন। আল্লাহ বলছেন আল্লাহর ঘর, মাসাজিদ আল্লাহ, এই মসজিদ, মসজিদ শব্দের অর্থ হচ্ছে সাজাদা ইয়াসজুদু, আরবি ভাষা, যার জারফ হচ্ছে মসজিদ, যেখানে সাজদা করা হয়, সাজদাগাহ। মসজিদ যেই জায়গাতে সাজদা করা হয় তাকেই মসজিদ বলা হয়। আর আমাদের বা শরীয়তের ভাষায় তাকে এই মসজিদ বলা হয় যেখানে মানুষেরা জামাতের সাথে নামাজ সালাত আদায় করে থাকে, সেই জায়গাটাকেই মসজিদ বলা হয়। আপনি মসজিদের ইতিহাস জানেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম মসজিদ কাবা ঘর, মসজিদে হারাম, সেই ইতিহাস আপনি জানেন কিভাবে তৈরি হয়েছে না হয়েছে। তারপরে ইসলামের সর্বপ্রথম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করা হলো যে আপনাকে মসজিদ নির্মাণ করতে হবে। হিজরত করে এখানে মদিনায় পৌঁছতে পারেননি, তার আগেই মসজিদে কোবাতে মসজিদ তৈরি করতে হয়েছে। তারপরে হিজরত করার পরে কয়েক সপ্তাহের মধ্যে মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনাকে এখানে মসজিদ নির্মাণ করতে হবে। যাই হোক, সমস্ত সাহাবায়ে কেরাম যারা মুহাজিরিন, যারা আনসার ছিলেন, সবাই মিলে ওই মসজিদ নির্মাণ করেছেন। ওই মসজিদের কত গুরুত্ব ফজিলত আছে, সেই কষ্ট করে তারা মসজিদ করেছেন। আমাদের মতো এই বিল্ডিং না কেন? এই মসজিদের নিশ্চয় ইসলামে গুরুত্ব আছে। এই মসজিদ, এই মাদ্রাসা আপনার, আমার তথা সমস্ত পৃথিবীর মুসলমানের ওপরে ফরজ। আল্লাহর ঘর, ওই ঘর যেই জায়গাতে আল্লাহর ইবাদত বান্দেগি তৈরি, আল্লাহর ইবাদত বান্দেগি করতে হবে, ওই ঘর যেই জায়গাতে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করা হয়, সেই জায়গাকে তৈরি করা, নির্মাণ করা আমার আপনার কর্তব্য, সমস্ত মুসলমানের উপরে ফরজ। এটা নয় যে কিছু মুসলিম লোক, কিছু সংখ্যক লোক সেই মসজিদ তৈরি করবে না, সবাইকে মসজিদ তৈরি করতে হবে। কিছু অংশ হলেও তাকে সেই মসজিদের নির্মাণে সহযোগিতা করতে হবে।
এই মাদ্রাসা এটা মনে ভাবিয়েন না যে এইখানে গরিব দুঃখী ফকির মিসকিনের ছেলেরা লেখাপড়া করছে না। এখানে আপনাকে সব মাল দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে সহযোগিতা করতে হবে এই মাদ্রাসাকে। কেন? এই মাদ্রাসা যদি আপনার না থাকে, এই মসজিদ যদি আপনার না থাকে, আপনি আমার মুখ থেকে, আমার মতো আরো অনেক যারা আলেম আছেন তাদের মুখ থেকে কোথা থেকে হাদিস কোরআনের বাণী শুনবেন? কোথা থেকে আপনি হাদিস কোরআনের শিক্ষা অর্জন করবেন? এই মসজিদ হচ্ছে হাদিস কোরআনের চর্চা। এই মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছু যাবতীয় কাজ করতেন। পার্লামেন্ট মসজিদ, মসজিদ হচ্ছে সুপ্রিম কোর্ট, মসজিদই হচ্ছে সব কিছু ছিল সেই যুগে। মসজিদ হচ্ছে মাদ্রাসা। আসহাবে সুফফার ঘটনা কিছুক্ষণ পরে আমি বলবো। আসহাবে সুফফার লোকেরা ওখানে থাকতেন, সমস্ত কিছু তারা লেখাপড়া আল্লাহর রসুলের কাছ থেকে যে হাদিসগুলো শিক্ষা অর্জন করেছেন কোথা থেকে করেছেন? ওই মসজিদ যদি না থাকতো তাহলে আমরা এই ধর্ম, এই ইসলাম আমাদের আসতো না, মিটে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমতে এবং আল্লাহর ফজল ও মেহেরবানিতে আল্লাহ কি করেছেন, আমাদের মধ্যে অনেক গুণ ব্যক্তি তৈরি করে রেখেছেন, মানুষ তৈরি করে রেখেছেন, ভালো মানুষ, যারা এই মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে আর এই মসজিদ মাদ্রাসায় তারা দান করে। তাই আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতে চাইছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে, যারা আল্লাহকে এক মাবুদ বলে স্বীকার করেছে, তারাই এই মসজিদকে নির্মাণ করবে, তারাই এই মসজিদকে বানাবে এবং তারাই এই মসজিদকে আবাদ করবে। ওয়াল ইয়াউমিল আখির, যাদের কিয়ামতের দিন এক বিশ্বাস আছে যে কিয়ামত, আমরা এই দুনিয়া থেকে শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কিয়ামতের মাঠে জমা হতে হবে। সেদিন পুঙ্খানুপুঙ্খানুভাবে ছোট বড় কিছু ছাড়া হবে না, সমস্ত কিছু হিসাব দিতে হবে। সেই ঈমান যাদের আছে তারা নিশ্চয় এই মসজিদে, এই মাদ্রাসায় খরচ করবে। শর্ত মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ, যারা ইকামাতুস সালাহ করে, যারা সালাত কায়েম করে, যারা নামাজ আদায় করে, তো যারা নামাজ আদায় করে তারাই এই কাজ করবে। ওয়া আতাজ যাকাহ, আর যারা নিজের মাল যখন বেশি হয়ে যাবে, নিজের মাল যখন একটা নির্ধারিত নিসাবের মধ্যে পৌঁছে যাবে, ওই মাল থেকে তারা যাকাত বের করবে। তারপরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, 5 নম্বর সিফাত গুণ হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া তারা কাউকে ভয় করবে না। যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদ তৈরি করবে, তারা আল্লাহকে ছাড়া কাউকে দেখে ভয় করবে না, তাদের কোনো ভয় থাকবে না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, তারাই হেদায়েত প্রাপ্ত, তারাই হেদায়েতের উপরে। তাহলে আমরা বুঝতে পারলাম এই মসজিদ আমাদের তৈরি করতে হবে। আর আমি যে হাদিসটি পাঠ করেছি, বুখারী মুসলিমের হাদিস, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নিজের জামানায়, তিনি যখন নিজের খেলাফতের সময় মসজিদকে বিরাট করতে লাগলেন, মদিনার মসজিদকে, মসজিদে নববীকে বড় করতে লাগলেন, তখন কিছু কিছু সাহাবায়ে কেরাম বা সেই যুগের কিছু কিছু লোকেরা তার উপরে এতরাজ করলেন, কেন আপনি এরকমভাবে মসজিদ করছেন? তখন তিনি এই হাদিস, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস পড়িয়ে শোনালেন, পড়ে শোনালেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ তৈরি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর তৈরি করবে। সুবহানাল্লাহ। তাহলে আমি যে মসজিদ নির্মাণ করব, আমি যে মাদ্রাসা তৈরি করব, মানুষকে দেখানোর জন্য নয়। মানুষে আমাকে বলবে যে আমি মাদ্রাসায় মসজিদে দান করলাম এত টাকা, এত লাখ টাকা, না। এই মানুষকে দেখাতে গেলে আপনার দান গ্রহণযোগ্য আল্লাহর কাছে হবে না। রিয়া যাতে না থাকে ওই আমলের মধ্যে, ওই আমলের মধ্যে যদি রিয়া মানুষকে দেখানো থাকে, তাহলে কিন্তু সেই দান, সেই আপনার সাদকা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন অন্য জায়গাতে? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা নিজের মাল কে আল্লাহর রাস্তায় খরচ করে কখন? সিররান ওয়া আলানিয়া, বিল-লাইলি ওয়ান-নাহার, দিনে রাত্রে সব সময় আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় নিজের মালকে খরচ করতে থাকে। আর সিররান ওয়া আলানিয়া, চুপে চুপে আর প্রকাশ্যভাবে, কিন্তু আপনার মধ্যে প্রকাশ্যভাবে করতে গেলেও যেন রিয়া না আসে, এইরকম যদি পরিস্থিতি চলে আসে, তাহলে কিন্তু ওই দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাই আমাকে আপনাকে যে কোনো সাদকা করতে গেলে, যে কোনো দান খায়রাত করতে গেলে আপনার রাস্তায় চুপে চুপে করতে হবে। আমার আপনার ফরজ যে আমি মসজিদ নির্মাণ করি, আমি মাদ্রাসা নির্মাণ করি, মসজিদ আবাদ করতে হবে। আমার কর্তব্য, ইমানদারের কর্তব্য, আমার যদি ইমান থাকে তাহলে নিশ্চয় আমি মসজিদকে ভালোবাসবো। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। এগুলো হাদিস সব আপনারা জানেন, খালি একটু আমি ইয়াদ করিয়ে দিচ্ছি আপনাদের, কাজ দিয়ে দিচ্ছি যে যার অন্তর মসজিদের সাথে লাগাও থাকবে, যার দিল মসজিদের সাথে লাগা থাকবে, তার মর্যাদা কত, আল্লাহর আরশের ছায়া পাবে সে। নিশ্চয় সে ভালো ব্যক্তি হবে, তার জন্য আল্লাহর আরশের ছায়া পাবে, আর না হলে সে ছায়া পাবে না কিয়ামতের দিন। আর আমাদেরকে কি করতে হবে?
চুপে চুপে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, এলান করে নয় আমি 5000 টাকা দিলাম, আমি 1 লাখ টাকা দিলাম না। আলহামদুলিল্লাহ, আপনাদের মধ্যে এমন এমন লোক আছেন এখানে, আল্লাহর এত অশেষ মেহেরবানি যে এক কেউ যদি ইচ্ছা করে একটা মসজিদ নির্মাণ করতে তার ক্ষমতা আছে তখন, কিন্তু করতে হবে। আপনাকে আমি একটা ঘটনা শোনাই। আপনি যখন হারাম শরীফ যাচ্ছেন, মসজিদুল হারামে যাচ্ছেন, মক্কাতে যখন কাবা শরীফের চারিদিকে আপনি তওয়াফ করছেন, সেই তওয়াফ যখন করছেন আপনি, সে জুন মাসেই হোক আর জুলাই মাসে হোক আর এত গরমের সময় হোক, সেই গরমের সময় আপনি যখন তওয়াফ করছেন, আগে যুগে আমার ওস্তাদকে আমি বলতে শুনেছি, মিশরের ওস্তাদ ছিলেন উনি, আমাদেরকে বলতেন যে আমি যখন সর্বপ্রথম মক্কায় আসলাম, তখন এই যে আজকে আমরা মার্বেল দেখতে পাচ্ছি হারাম শরীফের মাতাফে, সেই মার্বেলগুলো ছিল না। এই মার্বেলগুলো কোথা থেকে আসলো? বলছে তখন হাজিরাকে আমরা দেখতাম, বিশেষ করে যারা তওয়াফ করতো, এত 50 ডিগ্রি সেলসিয়াস যেখানে পৌঁছে যায় সেই সেলসিয়াসে তার অবস্থা কি হয়? বলছে এক পা উঠাতো আবার এক পা রাখতো, এরকম করে তারা তওয়াফ করতো। কিন্তু আজকে আমরা আপনারা সবাই যারা যাচ্ছি এসি, সব মুকাইয়াফ, সব এসিতে থাকছি, মসজিদে হারামে এসি, সব জায়গায় এসি, আর ওখানে মার্বেল। ওই মার্বেল বলছে দুনিয়াতে কোনো জায়গাতে নাই, মাত্র এক জায়গায় ইউনানের ইউরোপের একটি পাহাড়ের নাম থাসুস নামে পাহাড়। বাদশাহ ফাহাদ রাহেমাহুল্লাহ তিনি যখন তাওসিআতুল মালিক ফাহাদ যখন মানে তৈরি করার চেষ্টা করলেন যে হারাম শরীফকে বাড়াতে হবে, তখন তিনি সমস্ত বিশেষ করে মুসলিম দেশের যারা বড় বড় ইঞ্জিনিয়ার তাদেরকে ডাকলেন, ডেকে বলছে যে কে আছে যে এরকম সিস্টেম করে দিতে পারবে যাতে আমার হাজিরা আল্লাহর মেহমানেরা যে আসছে এখানে তাদের যেন কষ্ট না হয়। ডাক্তার মোহাম্মদ কামাল ইসমাইল, তিনি ছিলেন মিশরের সব থেকে বড় ইঞ্জিনিয়ার, মুসলমান বা সারা পৃথিবীর মধ্যে বললে বলা চলে সেই যুগের, তখন তিনি বড় ইঞ্জিনিয়ার। তিনি বলছেন যে আমি চেষ্টা করছি। যাই হোক, তিনি জানতেন যে এইরকমভাবে পাথর আছে এক জায়গাতে, সেই জায়গা থেকে পাথর যদি নিয়ে এসে আমি এই কাজটা করতে পারি, তা আমি মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারবো। যাই হোক, তিনি চলে গেলেন ওখানে, পাথর সব কিছু কমপ্লিট করে নিলেন, দাম দর সব করে নিলেন, নিয়ে এসে কাজ শুরু করে দিলেন। কাজ যখন হয়ে গেল, বাদশাহ ফাহাদ তাকে চেক দিচ্ছেন হাতে উঠিয়ে, খালি চেক, খালি চেক। তার মানে তোমার যত ইচ্ছা তুমি ব্যাংক থেকে যত ইচ্ছা যতটি সংখ্যা লাগে ততটি সংখ্যা তুমি টাকা উঠিয়ে নাও। আল্লাহু আকবার।
টাকা দেয়নি বাদশাহ, টাকা পয়সা কিছু দেননি, শুধু পরামর্শ দিয়েছেন, আদেশ দিয়েছেন, তুমি এইগুলো কাজ করো। তারপরে উনি তখন দেখে কাঁদতে আরম্ভ করেছেন, বলছে আমি এই আল্লাহর ঘর নির্মাণ করলাম আর আপনার কাছে আমি তার মজুরি নিব, তার মজদুরি আপনার কাছে আমি নিব না। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। তাহলে কেন আমি আপনার কাছে নিব? এই বলে তিনি এক পয়সাও বাদশাহ ফাহাদের কাছে নেননি। আমরা একবার খেয়াল করছি, এই যে কেন হারাম শরীফের মাতাফের কেন পাথরগুলো গরম হয় না, তার এই পাথরের মধ্যে এমন একটি বৈশিষ্ট্য আছে, যেই বৈশিষ্ট্য অত তাপ থাকা সত্ত্বেও, তাপমাত্রা থাকা সত্ত্বেও সেই তাপমাত্রাকে সে শোষণ করে নিতে পারে, তার এতখানি ক্ষমতা আছে। আল্লাহু আকবার। তারপরে 15 বছর পর আবার মসজিদে নববীর কথা যখন মনে আসলো, আবার ওই কথা তিনি আবার কিনতে গেলেন, বলছে না আমি তো পাহাড় বিক্রি করে দিয়েছি। অর্ধেক পাহাড় তিনি কিনে নিয়েছিলেন তখন, আর অর্ধেক পাহাড় ছিল আবার সৌদি আরবের একটা লোক কিনেছিল। যাই হোক, ঘটনা অনেক লম্বা আছে, কিন্তু সংক্ষিপ্ত বলছি। শেষ পর্যন্ত ওই লোক তিনি কি করলেন, খবর পেয়ে তিনি আবার ওর কাছে কিনে নিলেন। তো তিনি যে কিনে নিচ্ছেন, উনিও একটা ওকে চেক দিচ্ছে, যে আগে থেকে কিনে নিয়ে রেখেছে 15 বছর আগে থেকে, তাকে উনি চেক দিচ্ছেন, ব্ল্যাঙ্ক চেক, খালি চেক দিচ্ছেন, যাও তোমার যা ইচ্ছা তুমি টাকা নিয়ে নিতে পারো। তিনিও ওই কথা শুনে, আমি আজকে আল্লাহর আমার পাথর এতদিন থেকে আমার গোডাউনে রাখা আছে, আমি কোনো কাজ করিনি, আর আজকে মসজিদে নববীতে আল্লাহর ঘর নির্মাণের জন্য আমি টাকা নিব, সুবহানাল্লাহ। একবার আপনি চিন্তা ভাবনা করে দেখেন, আমাদের মধ্যেই এরকম লোক আছে যে এই মসজিদ কি কিছুই নাই ওর কাছে, আল্লাহ এত টাকা পয়সা, এত ক্ষমতা দিয়েছে যে আল্লাহর যদি ভয়, আল্লাহর তাকওয়া, আল্লাহর উপরে বিশ্বাস যদি থাকে, আখিরাতের উপরে বিশ্বাস থাকে, তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে এমন লোক আছে যারা এইগুলো কাজ করতে পারবে। কিন্তু এক নম্বর শর্ত হচ্ছে তাকওয়া, ঈমান বিল্লাহ মজবুত হতে হবে, শক্ত হতে হবে, তাহলে হবে। আমি মা বোনদের উদ্দেশ্যে বলছি যে মা বোনেরা তাও বেশি বেশি করে সাদকা করতে হবে। কেন? আজকে আমি আপনি আমার উপরে আল্লাহর পক্ষ থেকে কত গজব, কত বালা মুসিবত নাজিল হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদাকাতুস সিররি তুতফিউ গাদাবার রব। ইবনে মাজার হাদিস, শেখ আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাসান বলেছেন, সাদাকাতুস সিররি তুতফিউ গাদাবার রব। কেউ যদি লুকায়িতভাবে কোনো সাদকা করে, তাহলে সেই সাদকাটা আল্লাহর যে গজব তার উপরে যদি কোনো হয়, আল্লাহ যদি রাগান্বিত হয়ে থাকেন, সেই আল্লাহর রাগকে এই সাদকাটা তার মোচন করে দিবে, দাবিয়ে দিবে। আল্লাহু আকবার। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার আরেকটি হাদিসে বলছেন, দাউ মারদাকুম বিস-সাদাকা, দাউ মারদাকুম বিসাদাকা, মানুষ তোমরা তোমাদের যারা অসুস্থ আছে বাড়িতে তাদের এলাজ করো কি দিয়ে? সাদকা দিয়ে। পিজিতে নিয়ে গেলে হবে না, এনআরএসে নিয়ে গেলে হবে না, তোমার বাড়িতে এলাজ হবে, কিন্তু দাউ মারদাকুম বিসাদাকা, সাদকা করতে হবে তোমাকে। সাদকার মানে এটাই নয় যে খালি ফকির মিসকিন মাদ্রাসায় যারা আছে তারা খাবে না। আপনি যত রকমের সাদকা, আপনি এটা আম সাদকা, এটা জাকাত নয়, এটা আপনি যাকে ইচ্ছা আপনি তাকে দিতে পারেন, যাকেই প্রয়োজন মনে করেন আপনি তাকেই দেন। বিশেষ করে এই আহাব্বুল বেকাই আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুল্লাহ মাসাজিদুহা, সব থেকে বেশি ভালো আল্লাহর জমিনের বুকে যেই জায়গাটি সেটি হচ্ছে আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। সমস্ত জায়গার মধ্যে সব থেকে বেশি ভালো সম্মানিত জায়গা হচ্ছে এই মসজিদ। আমাকে দান করতে আর মসজিদে দান করতে হবে। তাই আমাদের উচিত হবে আমরা যেন এই মসজিদে বেশি বেশি করে দান করি। আপনারা সবাই জানেন যে এই মসজিদের কাজ চলছে। এই আমরা যদি মসজিদকে আপনার ইচ্ছা করলে আপনি সোনার মসজিদ বানিয়ে দিতে পারবেন, এত এত আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছেন। আপনারা নিজে একবার মনে ভাবেন যে আমার এত টাকা পয়সা কি হচ্ছে, কোথায় যাচ্ছে, আমি মসজিদে কেন? কেউ যদি 10,000 দেয়, আমি 20,000 মানুষকে দেখানোর জন্য নয়, আপনি চুপে চুপে দেন, আপনি দান করেন, আপনি একাই দেন আল্লাহর রাস্তায়, আপনি বেনামি হিসাবে ঘোষিত করেন, বেনামিতে দান দিয়েছে, চেক কাটলে হবে না। বাকি সে কি করবে না করবে মসজিদে যারা ম্যানেজমেন্ট আছে, মোতাওয়াল্লি আছে, আর কেউ আছে, আর সে জানে। বেশি বেশি করে দান করেন এই মসজিদ। ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে যখন জিজ্ঞেস করা হয় যে আমি মসজিদে দান করব, বড় মসজিদে তৈরি দান করব না কোনো জায়গাতে একটা ছোট মসজিদ করে দিব, বলছে যদি তোমার এলাকার মসজিদ হয় বড়, আর ওই মসজিদে প্রয়োজন আছে, লোক আটে না, ওখানে মসজিদ আরও করতে হচ্ছে, বড় করতে হচ্ছে মসজিদটাকে, তাহলে তুমি ওই মসজিদটাতে দাও, এটাই তোমার জন্য বেশি উত্তম। তারপরে যে হাদিসটি আরেকবার এই ইবনে মাজার হাদিসটি পড়েছিলাম, ওই হাদিসটির ব্যাখ্যা আমি এই দ্বিতীয় খুতবাতে করছি। بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآية والذكر الحكيم إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب وخطيئة فاستغفروه إنه هو الغفور الرحيم. দ্বিতীয় হাদিসটি যেটি আমি বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান কামাফহাসি কাতাত। এইখানে মসজিদান এমনি যদি ব্যাখ্যা করা যায় অনেক সময় লাগে। মসজিদান আরবি শব্দে নাকেরা ব্যবহার করা হয়, অনির্দিষ্ট, মানে যেই অংশই হোক মসজিদের, কি পুরোটাই মসজিদ আমাকে করে দিতে হবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাত তৈরি করবেন, না মসজিদে আমি কিছু অংশ দিলাম, লাগবে 2 লাখ টাকা, আমি 5,000 টাকা দিলাম, আমি 2 টাকা দিলাম, 1 টাকা দিলাম, আমার যতটুকু সমর্থ কাজে ততটুকু দিলাম, তা আমি ওই আমার জন্য জান্নাতে ঘর থাকবে না থাকবে না? আল্লাহ রসুল বলছে তারও জন্য ঘর থাকবে। কামাফহাসে কাতাত, ইবনে মাজার হাদিস, শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটাকে সহিহ বলেছেন, সহিহুল জামিয়া সগীর। মাফহাস শব্দের মানে হচ্ছে যে যেই জায়গাটাতে কাতাত শব্দর মানে প্রথমে যে কাতাত বলা হয় কবুতর থেকে, পায়রা থেকে কিছু ছোট একটা প্রাণী, পাখি। সেই পাখিটা যেখান সেখানে বাস করে না, সে পাখিটা অনেক জঙ্গলে বাস করে। কিন্তু যখন তার ডিম দেওয়ার সময় হয় তখন সে একটা মাটিতে একটু বাসা করে সে কি করে, ওই জায়গাটাতে থাকে আর ওই জায়গাটাতে ডিম দেয়। ওই ডিম দেওয়ার জায়গাটাকে বলা হয় মাফহাস, মাফহাসে কাতাত। তার মানে ওই ডিম দেওয়ার জায়গাটা কত ছোট আপনি চিন্তা ভাবনা করুন। তো পায়রার ডিমটা কত ছোট, এত ছোট। তা আল্লাহ রাসূল কি বলছেন, মামবানা লিল্লাহি মাসজিদান কামাফহাসে কাতাত। ওই পারিন্দা বা ওই পাখিটার ডিম দেওয়ার জায়গাটার সমানও যদি কেউ মসজিদ বানিয়ে দেয়, আল্লাহু আকবার, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, জান্নাতে ঘর তৈরি করবেন, বাইতান, একটা ঘর তৈরি করবেন। আমরা আজকে চারতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিং তৈরি করতে পারছি। তা মাফহাসে তায়ের আও আসগারা শব্দটা তাও আছে হাদিস। আও আসগার মানে ওর থেকে যদি ছোট, এখান থেকেই বোঝা যাচ্ছে, এই হাদিসের টুকরা থেকেই বোঝা যাচ্ছে যে সে যেই পরিমাণ মসজিদে দান করুক না কেন সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে যদি তার শর্তগুলো থাকে। আর সেটা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতে ঘর তৈরি করবেন, যেমন তেমন ব্যাপার নয়। তা আমি মা বোনদের উদ্দেশ্য বলছি যে তোমরা বেশি বেশি করে তোমরা এই মসজিদে ইচ্ছা করলে, মা বোনের মধ্যে এমনও লোক, মেয়ে লোক আছে যারা খুব ধনী, তাদের খুব টাকা পয়সা, গহনা, তুমি গহনা বেচে দিয়ে তুমি কি করো, আজকে মসজিদে লাগাও, আজকে মাদ্রাসায় লাগাও, তাহলে তোমার জন্য আল্লাহর কাছে জান্নাতে ঘর তৈরি আছে। আল্লাহু আকবার। কেন আমরা এইগুলো করব না? আমাদের করতে হবে যাদের ঈমান আছে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমাদের নিশ্চয় ভয় আছে, আপনারা এত বড় মসজিদ তৈরি করেছেন, এর থেকে আরো বড় করতে হবে। আপনি এখানেও দিচ্ছেন, আপনি বিদেশেও দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনি একবার আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহর কে কথা বলছে নাকি? জুমার মাধ্যমে কথা বলতে হয় না, খুতবার মাধ্যমে। আপনি একবার চিন্তা করে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত সুখে শান্তিতে রেখেছে। আল্লাহু আকবার। তাই সবাইকে বলছি, আপনারা যারা আমার বক্তব্য শুনছেন, এগুলো আমার নয়, এগুলো আমি হাদিসের কথা, কোরআনের কথা আপনাকে শোনাচ্ছি। আপনার মধ্যে নিশ্চয় ঈমান আছে, আর আপনারাই করবেন। আপনাদের উচিত হবে এই মসজিদকে, আরও যেগুলো মসজিদ আছে, আপনি যদি টিকিয়ে না রাখি, আমি নির্মাণ না করি, আমি তৈরি না করি, আমি আবাদ না করি নামাজের দ্বারাই, আমি যদি নামাজ না পড়ি, তাহলে আমার ঈমান, আমার ভবিষ্যৎ যারা ছেলে আসবে, সন্তান আসবে, তারা হারিয়ে যাবে, ঈমান ধরে খুঁজে পাবে না। তার কারণ আপনাকে একটি উদাহরণ দিই। আজকে আমাদের এই 25 ডিসেম্বর চলে গেল, এবারে 1 জানুয়ারি আসছে, কত রকমের যে লীলা খেলা হয় এই জিনিসগুলোতে, তো আমরা সবাই জানি কেন এইগুলো হয়। এই জন্য হয় আপনার মধ্যে আমার মধ্যে ইমানের পরিচয় নাই। ইমান যদি কাউরির মধ্যে থাকে তো 25 জানুয়ারি 25 ডিসেম্বরে কাউকে সুসংবাদ দেওয়া বা ঈদ মোবারক বলা বা মিলাদ মোবারক বলা বা এই 1 জানুয়ারি মোবারক বলা, এইগুলো চলবে না, চলবে না। সাহাবাদের যুগে, আল্লাহ রসুলের যুগে, তাবেঈনদের যুগে, মুহাদ্দিসিনের যুগে এইগুলো ছিল না। এইগুলো হচ্ছে আমাদের মতো যারা ইমান মজবুত নাই, আমরা যারা ইহুদিদের সাথে খ্রিস্টানের সাথে যারা আমরা মিলে আছি, তাদের আমাদের নাচার হয়ে গেছে, আমাদের ব্যবহার চরিত্র সেদিকেই পাল্টে গেছে। আল্লাহু আকবার। তাই আমরা আস্তাগফিরুল্লাহ বলি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমরা এই ইমান, এই আমল আমাদের যেন সঠিক হয়, আমরা যেন তোমার পথে সঠিক পথে আমরা খরচ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের দ্বারাই এই মসজিদ, এই মাদ্রাসা মসজিদকে আল্লাহ তুমি আমাদের দ্বারাই রক্ষা করো, আমাদের ইমানকে রক্ষা করো। আল্লাহ তুমি আমাদের ছেলে মেয়ে যারা ভবিষ্যতে আসবে তাদের ইমানকে রক্ষা করো। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের অসুস্থকে দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা ফিলিস্তিনি ভাই যাদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে তাদের অন্যায় অত্যাচারকে তুমি দূর করো। তাদের যারা মারা গেছে তাদেরকে শহীদের দরজা দাও। আল্লাহ যারা তাদের উপরে অন্যায় অত্যাচার করছে তাদেরকে তুমি প্রথমত হিদায়াত দান করো, আর না হলে তাদেরকে ধ্বংস করে দাও, হালাক করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।